চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
তার নতুন বই সাগরপাড়ের গল্প প্রকাশিত হয় আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলায়। Leo Tolstoy, Oscar Wilde, O Henry, William Somerset Maugham সহ একাধিক বিশ্ব সাহিত্যিকদের ছোট গল্প একত্রিত করে বাংলায় অনুবাদ করেছেন পারমিতা গঙ্গোপাধ্যায় দাস। বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক মালবিকা ভট্টাচার্য। তিনি বলেন,
খুব ভালো লাগছে যে যেগুলো আমাদের অতি পরিচিত গল্প, যেরকম অস্কার ওয়াইল্ডের the happy Prince, কিংবা আমাদের স্প্যানিশ যে ভাষাটাকে আমি এত ভালোবাসি, স্প্যানিশেরও এমিলিয়া পার্দো বাফান এর গল্প আছে, উরুগুয়াইয়ের লেখকের গল্প আছে, পেদ্রো আন্তোনিও দে আলারকন স্পেনের বিখ্যাত লেখক সিগলো দে ওরো স্বর্ণযুগে, নানান ধরনের গল্প ও একত্র করে সেগুলোকে বাংলায় দিয়েছে। কিছু গল্প তো আমার প্রিয় গল্প, মোপাসার গল্প আমরা জানি সবাই, নেকলেস গল্পটা জানি।
শিক্ষিকা অর্পিতা মুখার্জি বলেন,
প্রথমে মনে হচ্ছে যে আমাদের কবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি ভিক্টোরিয়া ওকাম্পোর আতিথ্য গ্রহণ করেছিলেন এবং সেখানে বসেই তিনি পূরবীর কবিতাগুলো তিনি লিখেছিলেন। পূরবীর কবিতা তিনি যখন লিখছেন, ভিক্টোরিয়া ওকাম্পো এসে তাকে জিজ্ঞেস করছেন কবি কি লিখছেন, এবং তিনি তখন অনুবাদ করে মুখে মুখে শোনাচ্ছেন। তখন আহ ভিক্টোরিয়া বলছে, না কবি তুমি লিখে দাও। তখন উনি যেটা লিখে দিচ্ছেন, ভিক্টোরিয়া বলছে আপনি তুমি যেটা মুখে বলছিলে আর যেটা লিখে দিচ্ছ সেটা তো এক নয়। কবি তখন বলছেন অনুবাদের গূঢ় একটা কথা, যে আমি তো পৌঁছতে চাইছি, আমি তো পাঠকের কাছে, শ্রোতার কাছে পৌঁছতে চাইছি আমার অনুবাদ দিয়ে, সেই জন্যই পাল্টে যাচ্ছে, আবার লিখলে আবারও হয়তো পাল্টে যাবে।
সাংবাদিক অনির্বাণ চট্টোপাধ্যায় বলেন,
প্রথম কথাটা হচ্ছে অনুবাদ এবং তর্জমা, এই দুটো শব্দ নিয়ে, দুটো শব্দ ইতিমধ্যেই শ্রদ্ধেয়া মালবিকা ভট্টাচার্য কথার মধ্যে এসে গেছে। খুব দরকারি কথা। এটা নিয়ে এক সময় আমাদের খুব তর্ক হতো যে অনুবাদ বলবো না তর্জমা বলবো, ট্রান্সলেশনের ঠিক বাংলা কি হবে। এক সময় খোঁজ করেছিলাম, হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের বঙ্গীয় শব্দকোষে, তাতে একটা অদ্ভুত জিনিস দেখেছিলাম, আগে জানতাম না কখনো, সেটা হচ্ছে অনুবাদ শব্দটার ওই শব্দকোষে যতদূর মনে পড়ছে দশটা আলাদা আলাদা মানে আছে। এই দশটা মানের মধ্যে আমরা যে অর্থে এখন অনুবাদ কথাটাকে ব্যবহার করি এবং একমাত্র যে অর্থেই করি কার্যত, অর্থাৎ ট্রান্সলেশনের বাংলা হিসেবে, সেইটা এক নম্বর অর্থ নয়, সেটা পাঁচ নম্বর। অনুবাদের অন্য অনেক অর্থ আছে এবং অন্তত আগেকার বাংলাতে অনুবাদের প্রধান অর্থ ট্রান্সলেশন ছিল না। এটা ছিল মূলত এই, নানা রকম সূক্ষ্ম তফাৎ ছিল, কিন্তু মূলত এই যে একটা কথা যখন কেউ লিখেছেন বা বলেছেন তখন সেই কথাটাকে বারবার বলে যাওয়া, এটাই অনুবাদ। এখানে অনুবাদ থেকে খুব পরিষ্কার বোঝা যায়, শব্দটার উৎপত্তি থেকেই বোঝা যায় যে একটা বাদ অর্থাৎ একটা একটা বচন, সেটা লিখিত বা কথিত, তাকে অনুগমন করা, তাকে অনুসরণ করা। এইখান থেকে ক্রমশ ক্রমশ যখন ট্রান্সলেশন জিনিসটা আমাদের সাহিত্যে, আমাদের সভ্যতায় খুব গুরুত্বপূর্ণ, সংস্কৃতিতে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠল, তখন অনুবাদ শব্দটাকে আমরা নিলাম ট্রান্সলেশনে বাংলা হিসেবে।
প্রকাশক সুক্তি রায় জানান,
যখনই কোনো বইয়ের কথা ভাবা হয়, ধরুন কাউকে কোনো বই উপহার দেওয়া হবে, মানুষ কিন্তু সবার আগে মৌলিক সাহিত্যের বইয়ের কথাই ভাবে। অনুবাদ সাহিত্যের বইও যে বইয়ে যে অত্যন্ত গ্রহণযোগ্য হতে পারে সেটা কিন্তু অনেকেই মাথায় রাখেন না।
তাঁর নতুন বই সম্পর্কে পারমিতা গঙ্গোপাধ্যায় দাস জানান।
আজকে যে বইটা আমার বেরোলো সেটা হচ্ছে বিদেশি গল্প সংকলন। বিভিন্ন দেশের লেখকদের, ফরাসি লেখক, স্প্যানিশ লেখক, ল্যাটিন আমেরিকান কান্ট্রির লেখক, রাশিয়ান আছেন, আমেরিকান আছেন, এই বিভিন্ন দেশের লেখকদের বিশিষ্ট বিশিষ্ট গল্প আমি বেছে সেটাকে বাংলায় অনুবাদ করেছি বাঙালি পাঠক সমাজের কাছে সেটা পৌঁছে দেওয়ার জন্যে। এই গল্পগুলো এতই বিখ্যাত যে এগুলো যদি সবাইয়ের পক্ষে তো সব ল্যাঙ্গুয়েজ, আমারও তো সম্ভব, সবাইয়ের পক্ষে তো সবটা জানা সম্ভব নয়, কিন্তু এটা যদি মাতৃভাষায় তাদের কাছে পৌঁছে দেওয়া যায় তাহলে সেটা একটা কাজের কাজ হয়। তবে সব অনুবাদের মান নিয়েও অনেক সময় প্রশ্ন ওঠে যে ওটা এত ইয়ে যে ওটা পড়া যাচ্ছে না ইত্যাদি ইত্যাদি। তবুও আমি বলবো যে তার সঙ্গে তো আমাদের একটা পরিচিতি হচ্ছে, টলস্টয়ের সঙ্গে তো আমাদের একটা পরিচিতি হচ্ছে, ও হেনরির সঙ্গে তো আমরা জানতে পারছি কি অসাধারণ উনি লেখেন, কিংবা হেমিংওয়ের ওপর, কিংবা আমাদের মোপাসা, বালজাক, এগুলো তো এগুলো বাংলায় না করলে তো অনেকের কাছেই এটা অজানা রয়ে যায়। সুতরাং মান যাই হোক, অনুবাদ সাহিত্য অনুবাদ করার কাজটা যতই চ্যালেঞ্জিং, যতই কঠিন হোক, তবু আমি বলবো এটা আমাদের সবাইকার দায়িত্ব চালিয়ে যাওয়া এবং এটা করা, যাতে পাঠক সমাজ এটা পড়ে খুশি হন আর কি, এইটুকু।
Camera Cholche।
Kolkata আন্তর্জাতিক বইমেলা মানেই বিশ্ব সাহিত্যের উৎসব। ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা ফ্রান্সের স্টলে। সেখানে গিয়ে দেখি যে ফ্রান্সের স্টলকে কীরকম সাজানো হয়েছে, ফ্রান্সের স্টলে যারা দায়িত্বে আছেন তারা কি বলছেন।
আর এই স্টলে আমরা ফ্রেঞ্চের বিভিন্ন পড়াশুনোর বই বিক্রি করছি, প্রাইমারিলি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে। আমরা নিজেরা আলিয়ান্স ফ্রন্সেস দু বেঙ্গালকে রিপ্রেজেন্ট করছি, যেটা আমরা ফরাসি ভাষা শেখাই এখানে কলকাতাতে আমাদের পার্ক স্ট্রিটের সেন্টার। এবং তার সাথে আমরা এই স্টলে ফ্রেঞ্চের বিভিন্ন ল্যাঙ্গুয়েজ শেখার বিগিনার্স লেভেল থেকে বাচ্চাদের হোক বড়দের হোক, এই দুটো বইয়েরই আমাদের সমাবেশ আছে এখানে। এছাড়া আমাদের কিছু লাইব্রেরি স্পেসিফিক বই আমরা ডিসপ্লের জন্য রেখেছি, যেটাতে আমরা আমাদের যে লাইব্রেরির যে বইগুলো কারেন্টলি আছে, যে স্টকে যে ধরনের বই, যারা বিভিন্ন স্বাদের বই পড়তে ভালোবাসেন তারা এটাকে দেখে আমাদের লাইব্রেরির একটা লাইব্রেরির প্রতি একটা ইন্টারেস্ট যাতে তাদের জাগে বই পড়ানোর প্রতি, মানে সেটাই উদ্দেশ্য বই মেলারও এবং একটা হলিস্টিক ইন্টেনশন আমি বলতে পারি। এটা প্রাইমারিলি আমাদের স্টলের ইন্টেনশন বা মোটো এই এবছরের।
আমার হাতে এই মুহূর্তে একটা বই আছে, বইটার নাম দোন সেগুন্দো সোমরা। কীরকম অপরিচিত লাগছে না নামটা? স্বাভাবিক, কারণ বইটা বাংলার নয়, আর্জেন্টিনার বই। লেখক রিকার্দো গুইরালদেস। এবছর কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলায় লাতিন আমেরিকার তিনটে দেশ অংশ নিয়েছে, আর্জেন্টিনা, পেরু এবং স্পেন।
তো এই তিনটে দেশ সম্পর্কে আমরা জেনে নেব ইন্দো হিস্প্যানিক একাডেমির প্রতিষ্ঠাতা দিব্যজ্যোতি মুখোপাধ্যায়ের কাছ থেকে।
এবছরের বইমেলায় যেমন স্পেন, আর্জেন্টিনা, পেরু সক্রিয়ভাবে এখানে অংশগ্রহণ করেছে, তার প্রধান কারণ হচ্ছে কলকাতার মানুষের সঙ্গে একটা যোগাযোগ স্থাপন করার। এবার এদের কারোরই সক্রিয়ভাবে কোনো প্রতিনিধিত্ব কলকাতায় নেই। দিল্লির থেকে দূতাবাস কর্মীরা, ডিপ্লোম্যাটরা এসছেন, একদিন ছিলেন, তারা তাদের দেশের সাহিত্য বেশ কিছু বাংলায় অনুবাদ করা বইও এখানে বিতরণ করেছেন এবং নানান অনুষ্ঠানের অংশগ্রহণ করে তারা তাদের দেশের কালচার, তাদের দেশের সভ্যতা, তাদের দেশের সাহিত্যকে এখানে নিয়ে আসার চেষ্টা করছে।
আপনার কি মনে হয় যে লাতিন আমেরিকার সাহিত্য সম্পর্কে এই স্টলগুলো দেওয়ার ফলে তাদের উৎসাহ বাড়বে সাধারণ বাঙালি পাঠকদের?
দেখুন, বাঙালি পাঠকদের একটা এমনিতেই উৎসাহ আছে তাদের এই লাতিন আমেরিকার সাহিত্য বা স্পেনের সাহিত্যকে জানার, এবং এতে কিন্তু অনেক নতুন লেখক, আমরা সেই পাবলো নেরুদা, ওক্তাভিও পাজ এদের নাম শুনি, কিন্তু এই মুহূর্তে যেসব সাহিত্যিকরা সাহিত্য কাজ করছেন তাদের সঙ্গে আমাদের খুব বেশি পরিচয় হয় না। কিন্তু এই একটা উপলক্ষ, যখন এই নবীন এবং প্রবীণ সাহিত্যিকরা কলকাতায় আসেন এবং তাদের সঙ্গে যোগাযোগটা হয়, তাদের চিন্তাভাবনা এখানকার সাহিত্যিকদের সঙ্গে একটা আদান প্রদান হয়, এবং আমার ধারণা অনুযায়ী যে এতে কিন্তু উৎসাহ বাড়ছে এবং হয়তো ভবিষ্যতে এই যে বইয়ের একটা বাণিজ্যিক দিক আছে সেটাও প্রতিষ্ঠিত হবে এবং আমাদের সাহিত্য সেটাও লাতিন আমেরিকায় পৌঁছবে।
সম্প্রতি একটা অভিযোগ পাওয়া যায় যে অনুবাদের কাজ যেটা হচ্ছে সেটা খুব ভালো হচ্ছে না, একদমই খারাপ। লাতিন আমেরিকার সাহিত্য বাংলায় অনুবাদ কতটা হচ্ছে এবং কতটা ভালো হচ্ছে?
দেখুন, অনুবাদ ভালো খারাপ সে বিতর্কে আমি যেতে চাই না, কিন্তু একটা কথা বলতে পারি, একটা বই অনুবাদ করা মানে কিন্তু একদিন এক মাসের কাজ নয়। একটা বই অনুবাদ করা একটা একটা প্রসেস। আপনি সাহিত্যিককে জানতে হবে, সেই দেশের সমাজ ব্যবস্থা, তার সমস্ত কিছু জানার পরে অনুবাদটা করা উচিত। যেমন আমাদের একাডেমি আমরা যেটা করে থাকছি, বর্তমান যেসব লেখকরা জীবিত তাদের সঙ্গে ভার্চুয়ালি কানেক্ট করে অনুবাদগুলোকে করা।
সাধারণত লাতিন আমেরিকার সাহিত্যের অনুবাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ হচ্ছে।
না, এটাও এই অভিযোগটা অনেক ক্ষেত্রেই সত্য, কিন্তু আমরা চেষ্টা করছি একটা গ্রুপ তৈরি করতে, একটা ছাত্র শিক্ষক যারা আছেন সবাইকে নিয়ে একটা কর্মশালা, কিছু কর্মশালার মাধ্যমে যাতে সঠিকভাবে অনুবাদ হয়। মানে এটা খুব জরুরি দরকার, কারণ দেখবেন পাবলো নেরুদা দশটা বই নিয়ে বসলে দশ রকম কবিতার মানে পাওয়া যায়, সেটা যাতে না হয়, একটা যথাযথ ঠিকঠাক অনুবাদের চেষ্টা চলছে।
আন্তর্জাতিক বইমেলায় বিভিন্ন দেশ ঘুরতে ঘুরতে আমরা এসে পৌঁছলাম অবশেষে রাশিয়ায়। আমাদের সঙ্গে রয়েছেন গৌতম ঘোষ, তার কাছ থেকে আমরা জেনে নেব এই স্টল কি ভাবনা নিয়ে হয়েছিল।
এবারে রাশিয়ার যে প্যাভিলিয়ন, তার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যে একে সাজানো হয়েছে বেশ কিছু ছবি দিয়ে এবং চিত্রকরদের আঁকা ছবির প্রতিলিপি এখানে দেখানো হয়েছে। সেটি মূলত নিবেদন করা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আশিতম বার্ষিকী উপলক্ষে, সেইভাবে সাজানো হয়েছে। আপনারা সকলেই জানেন লেনিনগ্রাদ এবং স্তালিনগ্রাদের নাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই দুই জায়গায় ভয়াবহ যুদ্ধ হয়েছিল। স্তালিনগ্রাদের যুদ্ধে বিশেষ করে ফ্যাসিস্টরা পরাজয় বরণ করার পর তারা নতুন করে একটু রুখে দাঁড়াবার চেষ্টা করেছিল এবং তারা নশো দিন ধরে লেনিনগ্রাদ শহরকে অবরুদ্ধ করে রেখেছিল। এখানে সেই সময়কার কিছু ছবি দিয়ে আমরা সাজিয়েছি। যেহেতু দ্বিতীয় বিশ্বযুদ্ধের দু কোটি সত্তর লক্ষ মানুষ প্রাণ দিয়েছিলেন সোভিয়েত ইউনিয়নের এবং পৃথিবীর ছ কোটি মানুষ মারা গেছিলেন, তার মধ্যে দু কোটি সত্তর লক্ষ ছিল সোভিয়েত ইউনিয়নের, এবং নশো দিনের যে ব্লকেট তৈরি হয়েছিল, যে অবরুদ্ধ করে রাখা হয়েছিল লেনিনগ্রাদকে, এবং যা দিয়ে ফ্যাসিস্টরা ভেবেছিল যে লেনিনগ্রাদের পতন অবশ্যম্ভাবী, তারা তার নিমন্ত্রণপত্র পর্যন্ত, বিজয় উৎসবের নিমন্ত্রণপত্র পর্যন্ত ছাপিয়ে রেখেছিল, কিন্তু সেই স্বপ্ন তাদের পূরণ হয়নি। লেনিনগ্রাদবাসীরা অসম্ভব দৃঢ়তার সঙ্গে প্রতিঘাত করেছিল, ফ্যাসিস্টরা পরাজয় বরণ করেছিল।
Camera Cholchhe.